একটা ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে এক চাষি ও চাষির বউ থাকতো। চাষিটি খেতে চাষ করত, তার সাথে সাথে তার উঠোনে মুরগি পালত। তার অনেক মুরগি ছিল। সে প্রতিদিন কিছু কিছু করে মুরগি নিয়ে হাটে বেচতে যেত। এইভাবে তার সংসার খুব ভালোই চলছিল। একদিনের কথা, গ্রামের কিছু দূরের জঙ্গলে এক শিয়াল থাকতো। একদিন শিয়াল জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। ঘুরতে ঘুরতে শিয়াল বলল,
না, এই জঙ্গলে তেমন কিছু শিকার করার জন্য কিছু পাওয়া যাচ্ছে না। শুনলাম নাকি গ্রামের লোকেরা মুরগি পালন করছে। আজকে রাত্রে গ্রামে যাব, দেখে আসি কোনো মুরগি পাই কিনা। যদি পাই তাহলে জঙ্গলে এনে মজা করে খাবো।
সেদিন যখন রাত হলো, শিয়াল গ্রামের দিকে যেতে লাগলো। গ্রামে ঢোকার পর চাষির বাড়ির উঠোনের কাছে চলে আসে। সেখানে এসে দেখে বলল,
এ তো অনেক মুরগি। গ্রামের লোকেরা এত মুরগি পালন করে, যদি আগে জানতাম তাহলে কবে চলে আসতাম। আজকে এখান থেকে একটা মুরগিকে চুরি করব, তারপর জঙ্গলে নিয়ে গিয়ে খাবো।
এই বলে শিয়াল একটা মুরগি তুলে নেয়। তারপর জঙ্গলের দিকে যেতে লাগলো। জঙ্গলে একটা জায়গায় মুরগি এনে বলল,
অনেকদিন পর মুরগির মাংস খেতে যাচ্ছি। সেই কবে অনেকদিন আগে মুরগি খেয়েছিলাম, আবার অনেকদিন পর মুরগির স্বাদ পাবো, কি মজা না হবে। না, আর দেরি করে লাভ নাই, এবার খেয়ে ফেলি। Yum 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 yum.
শিয়াল মুরগি খেতে লাগলো। মুরগি খাওয়ার পর শিয়াল বলল,
আহা, মুরগির মাংস কি স্বাদ, ভোলার মতন নয়। এবার থেকে প্রতিদিন গভীর রাত্রে এক একটা করে মুরগি চুরি করে আনবো আর এই জঙ্গলে এনে মজা করে খাবো।
পরের দিন আবার শিয়াল গ্রামে যায় মুরগি চুরি করতে। এবার আর একটা মুরগি চুরি করে নিয়ে আসে। তারপর মনের আনন্দে খেতে লাগে। শিয়াল এবার খুব লোভে পড়ে যায়। প্রতিবারের মতনই এবারও শিয়াল আবার মুরগি চুরি করতে যায়। এবারও আরেকটা মুরগি চুরি করে জঙ্গলে নিয়ে আসে আর মজা করে খায়। একদিন সকালে চাষি যখন মুরগিগুলোকে দেখছিল, তখন সে দেখল যে তার অনেক মুরগি কমে গেছে। তখন তার বউকে ডাকলো।
কই গো, কোথায় আছো? শুনছো? এদিকে এসো তো, তাড়াতাড়ি এসো।
কি হলো বলো, কি হয়েছে?
আমাদের মুরগি কেমন জানি মনে হচ্ছে অনেকটাই কমে গেছে। তোমার কি মনে হয় দেখো তো?
মনে হয় না, সত্যিই তো আমাদের মুরগি কমে গেছে। এটা কি করে হলো?
হুম, এটাই যাচাই করতে হবে। তবে দিনের বেলা ঠিকই থাকছে, আজকে রাত্রে দেখতে হবে।
এদিকে শিয়াল যখন দেখলো গভীর রাত হয়ে গেছে, তখন শিয়াল বলল,
অনেক রাত হয়ে গেছে, এবার আমার মুরগি চুরি করার সময় এসে গেছে। যাই মুরগি চুরি করে নিয়ে আসি। তবে আজকে একটা নয়, দুটো মুরগি একসাথে নিয়ে আনবো, তারপর জঙ্গলে নিয়ে এসে মজা করে খাবো। <laughs>
এই বলে শিয়াল গ্রামের দিকে যেতে লাগলো। এদিকে চাষি ও চাষির বউ দুজনে মিলে পাহারা দিচ্ছিল মুরগিগুলোকে। তারা পাশেই একটা ঝোপে লুকিয়েছিল। একটু পরে যখন শিয়াল আসে,
আহ, আজকে কোন দুটোকে নিয়ে যাই দেখি তো।
এদিকে চাষি ও চাষির বউ তখন শিয়ালকে দেখতে পায়। চাষির বউ বলল,
কই গো দেখছো, শিয়াল এসেছে। তার মানে শিয়ালই আমাদের মুরগি চুরি করে খাচ্ছে।
এবার সব বুঝে গেছি, দেখো এবার কি করি, তুমি রেডি থাকো।
যেই না শিয়াল মুরগি তুলতে যাবেই, তখনই চাষি ও চাষির বউ দৌড়ে আসে আর শিয়ালকে মারতে থাকে। আহ আহ, বাঁচাও বাঁচাও, আর আমাকে মেরো না, বাঁচাও বাঁচাও, আর মুরগি চুরি করবো না, বাঁচাও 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 বাঁচাও।
তাহলে শিয়াল, তুই আমাদের মুরগি চুরি করছিলিস, তোকে আমি ছাড়বো না।
আর মুরগি চুরি করব না, এবার মতন আমাকে ছেড়ে দিন, আর জীবনে মুরগি চুরি করে খাবো না।
শিয়ালকে দুজন মিলে আচ্ছাভাবে মারার পর চাষি বলল,
এবার মতন ছেড়ে দিলাম, এরপরে যদি আবার দেখি তাহলে তোকে এখানেই মেরে ফেলবো। এখন পালা এখান থেকে।
যাই যাই পালাই, এবার অনেক বেঁচে গেছি, আর জীবনে মুরগি চুরি করে খাবো না।
এইভাবে চাষি ও চাষির বউ শিয়ালকে উচিত শিক্ষা দেয় আর শিয়ালের কাছ থেকে মুরগিগুলোকে বাঁচায়। তো বন্ধুরা, আজকের গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলে একটা লাইক দেবেন, আর Banglar Cartoon চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দেবেন। তো যখনই আবার নতুন গল্প নিয়ে হাজির হব তখনই আপনি Banglar Cartoon চ্যানেলের নোটিফিকেশন পেয়ে যাবেন।